আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানার জন্য, বুঝার জন্য মানুষের মধ্যে আল্লাহ যথেষ্ট কুদরত রেখে দিয়েছেন। আমি আবার চিন্তা করলাম, ইমাম আজম এই কথাটা বললেন কোত্থেকে? দেখি কথাটা তো আল্লাহ কোরআন কারিমে বলে রেখেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দারা তোমাদের মধ্যেই তো আল্লাহর অসংখ্য কুদরত বিরাজমান, তোমাদের মধ্যেই তো আল্লাহর অসংখ্য নিদর্শন আছে, তা কি তোমরা জ্ঞান চোখে তাকিয়ে দেখো না? সুবহান। একজন মানুষ যদি তার দেহের মধ্যে আল্লাহর যে কুদরতগুলো কার্যকর আছে তা দেখতে পায়, অনুভব করে, সে মুসলিম না হলেও অন্তত আস্তিক হবে, নাস্তিক হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবিশ্বাসী, কাফের, মুশরিক, অবিশ্বাসী, পরকালকে অস্বীকারীদেরকে লক্ষ্য করে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কি করে আল্লাহর কুদরতকে অস্বীকার করো? হচ্ছে আওয়াজ উপরে? উপরে আওয়াজ হচ্ছে? মাইকম্যান কোথায়? কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম, তোমরা ছিলে মৃত, আল্লাহ তোমাদেরকে জিন্দা করেছেন। সুম্মা ইউমীতুকুম, আবার আল্লাহ তোমাদের মৃত্যু দিবেন। সুম্মা ইউহয়ীকুম, আবার তিনি তোমাদের জিন্দা করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমরা সকলেই সম্মিলিতভাবে মহান আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হবে। এই আয়াতের ব্যাখ্যা করতে যে সৈয়দুত তাবিঈন হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ বলেন, ইন্না লিকুল্লি নাফসিন হায়াতান ওয়া মাউতাতান, প্রতিটি মানুষের জীবনে দেখা যায় প্রতিটি মানুষের ক্ষেত্রে দুইটা জীবন, দুইটা মৃত্যু। একটা মৃত্যু হচ্ছে আমরা পৃথিবীতে আসার আগে মৃত ছিলাম, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমাদের রূহ ছিল আত্মার জগতে।
ফাহিয়াকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে জিন্দা করেছেন, মৃত থেকে তিনি আমাদেরকে জীবিত করেছেন। একটা মৃত্যু, তারপর একটা জীবন। সুম্মা ইউমিতুকুম, আবার আল্লাহ তোমাদের মৃত্যু দিবেন, যে মৃত্যুর অপেক্ষা আমরা প্রত্যেকেই আছি। সুম্মা ইউহয়িকুম, আবার আল্লাহ তোমাদের জিন্দা করবেন, সেটা হচ্ছে আখেরাতে। ঠিক না? এখন যারা পরকালকে অস্বীকার করে আল্লাহ তাদেরকে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, পরকালে যে আল্লাহ তোমাদের জিন্দা করবেন, আল্লাহর সে কুদরতকে কিভাবে অস্বীকার করো? দুইটা মৃত্যু, দুইটা জীবনের, তিনটাই তো দেখলা, মৃত থেকে জীবিত, জীবিতদের মৃত্যু, যে তিনটা আল্লাহ দেখাই দিলেন। চতুর্থ যে ধাপ, আবার আখেরাতে তিনি জীবন দিবেন, সেটা অস্বীকার করার কোনো সুযোগ, সেটা তো আল্লাহ তাআলার জন্য খুবই সহজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্রষ্টা যে আল্লাহ, তা বুঝার জন্য, তা জানার জন্য দূরবর্তী কোনো কুদরত দেখার দরকার নাই। প্রতিটি মানুষের মধ্যে আল্লাহ তাআলা তার সৃষ্টি নৈপুণ্য রেখে দিয়েছেন, যা দেখার মাধ্যমে মানুষ এতটুকু বিশ্বাস করতে বাধ্য, একজন স্রষ্টা আছেন। স্রষ্টা একজন আছেন, এর চেয়ে বাস্তব সত্য কোনো কথা আর হতে সুবহানাল্লাহ। ফিলোসফি বা দর্শনের একটা বই আছে, the problems of philosophy. এই বইতে এসেছে, আমি দেখেছি, পড়েছি। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সের দর্শন বিভাগে পড়ানো হয়, পড়ে ছাত্ররা। পৃথিবীতে দর্শনের ইতিহাস তিন হাজার বছর পার হয়েছে। গ্রিক দর্শন এটা তিন হাজার বছর পার হয়েছে। এক ব্রিটিশ দার্শনিক লিখেছে, তিন হাজার বছরের দর্শনের ইতিহাসে most authentic statement of philosophy, দর্শনের সবচেয়ে গ্রহণযোগ্য মত এটাই। এক ব্রিটিশ দার্শনিক বলে যে আমি কিছুই বিশ্বাস করি না, কিছুই নাই।
তবে আমি বিশ্বাস করি আমি আছি, আমার অস্তিত্ব আছে, যা আমি ধরতে পারি, ছুঁতে পারি, অনুভব করতে পারি। তো যেহেতু আমি আছি, তা আমি আছি কোথায়? সৃষ্টি জগতে। আমি সৃষ্টির একটা অংশ। তো যদি আমি থাকি, সৃষ্টি জগৎ আছে। যে সৃষ্টি জগৎ থাকে, অবশ্যই স্রষ্টা আছেন। সুবহান।
সিটিং মহসিন ভাই করে হয়ে গেছে, এইটা নিলে চারতলা পর্যন্ত সবাই আওয়াজ পাবে আর কি। তো উনি আসার আগ পর্যন্ত এটা ব্যবহার করবেন কিনা।
তাহলে স্রষ্টা যে আছেন, এটা বিশ্বাস করতে কোনো দলিলের দরকার? সৃষ্টি প্রমাণ দিচ্ছে স্রষ্টা আছে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সাউন্ড বাড়বে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন আমি আবার চিন্তা করলাম, ব্রিটিশ দার্শনিক তো ব্রিটিশ দার্শনিক তো অমুসলিম, তো অমুসলিম এত সুন্দর কথা কোত্থেকে পেল? ঠিক না? আমি চিন্তা ভাবনা করে দেখলাম কথাটা তো ইমামে আজম আবু হানিফা বলে গেছেন সাড়ে তেরো শত বছর আগে। ইমাম আজম বলেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। সুবহান। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেকে চিনল সে তার রবকে চিনল। আপনারা বইতে একটা কথা বলেছেন সক্রেটিসের, নো দাই সেলফ, নিজেকে জানো, ঠিক না? এখন সক্রেটিসও ছিল মূর্তি পূজারী, এ এত সুন্দর কথা শিখল কোত্থেকে? তার বাড়ি ছিল গ্রিসে। কোথায়? গ্রিস যেটা, এটা হচ্ছে সাইপ্রাসের পাশে, ভূমধ্যসাগরে। তার খুব কাছে হচ্ছে বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিন। তো বাইতুল মুকাদ্দাসে সেই যুগে প্রচুর বনি ইসরায়েলের পয়গম্বর এসেছিলেন। বনি ইসরায়েলের কোনো পয়গম্বরদের কাছ থেকে এরকম কথাটা, বনি ইসরায়েলের কোনো পয়গম্বরের কাছ থেকেই এত মূল্যবান কথাটা সক্রেটিস পেয়েছিল। কথা বুঝতে পেরেছেন?
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানার জন্য, বুঝার জন্য মানুষের মধ্যে আল্লাহ যথেষ্ট কুদরত রেখে দিয়েছেন। আমি আবার চিন্তা করলাম, ইমাম আজম এই কথাটা বললেন কোত্থেকে? দেখি কথাটা তো আল্লাহ কোরআন কারিমে বলে রেখেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দারা তোমাদের মধ্যেই তো আল্লাহর অসংখ্য কুদরত বিরাজমান, তোমাদের মধ্যেই তো আল্লাহর অসংখ্য নিদর্শন আছে, তাকে তোমরা জ্ঞান চোখে তাকিয়ে দেখো না? সুবহান। একজন মানুষ যদি তার দেহের মধ্যে আল্লাহর যে কুদরতগুলো কার্যকর আছে তা দেখতে পায়, অনুভব করে, সে মুসলিম না হলেও অন্তত আস্তিক হবে, নাস্তিক হতে পারে না। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ভালো মতো লক্ষ্য করতে বললেন তার লাইফ স্টাইলকে, তার জীবনযাত্রাকে। আল্লাহ বলেন, তোমরা তো মৃত ছিলা, আল্লাহ তোমাদের জিন্দা করেছে। আমরা মৃত ছিলাম না? আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের কি এমন একটা মুহূর্ত পার হয়নি যখন মানুষ উল্লেখযোগ্য কিছুই ছিল না, তার নাম ঠিকানা গোত্র বংশ কিচ্ছু ছিল না, তার দৈহিক কোনো অস্তিত্বই ছিল না। এই কিছুই না থেকে এত সুন্দর মানুষটা কে বানালেন? বানানোর ক্ষেত্রেও তিনি তার সৃষ্টি নৈপুণ্যকে দেখিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা। এই সবগুলো আয়াতে আল্লাহ সূরা মুমিনুনে মানুষের জেনেটিক ইনফরমেশনকে তুলে ধরেছেন। আর এই কয়েকটা আয়াত পড়ে উনিশশো আটাত্তর সালে কানাডার সবচেয়ে বড় জুলজিস্ট, প্রাণী বিজ্ঞানী doctor Keith Moore, P H D holder, কানাডার বিজ্ঞানী, তিনি অকপটে স্বীকার করেছেন নিশ্চয়ই কোরআন মানব রচিত নয়, এটা আল্লাহর কালাম যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর কাছ থেকে এসেছে। বলেন সুবহানাল্লাহ।
এই কয়েকটা কয়েকটা আয়াত পড়ে মিস্টার কিটমুর অবাক হয়ে গেছেন যে আল্লাহ তাআলা যে ভ্রূণের তত্ত্বগুলো দিয়েছেন, ভ্রূণ তত্ত্ব, জেনেটিক ইনফরমেশন, এটা অতি আণুবীক্ষণিক কম্পিউটারাইজড অনুবীক্ষণ আবিষ্কারের আগে দেখার কোনো সুযোগ, ভ্রূণ এত ছোট হয়। তো কিটমুর বলেন, দেড় হাজার বছর আগে তো এরকম কোনো যন্ত্রই ছিল না, কোনো ডিভাইস ছিল না যে ভ্রূণ তত্ত্ব, মায়ের পেটে সন্তানের এই যে পরিবর্তন, ভ্রূণ যে ধীরে ধীরে বড় হয়, এরকম তথ্য জানার কোনো সুযোগই ছিল না। তো নিশ্চয়ই কোরআনে যেহেতু তথ্য এসেছে, এটা আল্লাহর বাণী ছাড়া আর কিছুই হতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির সার নির্যাস থেকে, অতঃপর তাকে আমি এক ফোঁটা বীর্যের আকারে তার মায়ের সুরক্ষিত রেহমে স্থাপন করেছি নির্ধারিত সময়ে। সুবহানাল্লাহ। সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, আর সুম্মা সাইয়ারনান নুতফাতা আলাকা, অতঃপর এই বীর্যকে আমি রক্তপিণ্ড বানাই। সুবহানাল্লাহ। নির্ধারিত সময়ে। আলাক শব্দের অনেক অর্থ, আলাক শব্দের এই ক্ষেত্রে এসে ডক্টর মরিস বুকাইলি ভুল করছে। ফ্রান্সের বিজ্ঞানী ছিলেন ডক্টর মরিস বুকাইলি, নাম শুনছেন মরিস বুকাইলি? উনিও মুসলমান হয়ে গেছিল। কোরআন, বিজ্ঞান ও বাইবেলের উপর একটা বই লিখেছেন। সৌদি বাদশাহ ফায়সালকে যখন গুলি করা হয়েছিল, তখন ফ্রান্স থেকে আটজন ডাক্তার তার ট্রিটমেন্টে ছিল রিয়াদে। এর মধ্যে প্রধান ছিল ডক্টর মরিস বুকাইলি। বাদশাহ ফায়সাল এত নেককার মানুষ ছিলেন, মৃত্যু পথযাত্রায় থেকেও গুলিবিদ্ধ, তার ভাতিজা তাকে গুলি করছিল শাহ ফয়সালকে। একরকম তিনি কোন রকম হুঁশ জ্ঞান ছিল। তো ফ্রান্সের আটজন ডাক্তার তার ট্রিটমেন্ট করছিল, তার একজন ছিল মরিস বুকাইলি। মৃত্যু পথযাত্রী শাহ ফয়সাল এই ডাক্তারদেরকে কালেমার দাওয়াত দিতে থাকলেন।
এবং তার দাওয়াতে উদ্বুদ্ধ হয়ে মরিস বুকাইলি সিদ্ধান্ত নিছে, আমি ইসলামকে জানব। এই দেশে ফিরে যে কোরআন করিম পড়তে পড়তে সে দেখল নিশ্চয়ই কোরআন আল্লাহর বাণী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ মুজিজা। মরিস বুকাইলি মুসলমান হয়ে গেছে। কিন্তু যেহেতু তার তফসিরের পর্যাপ্ত জ্ঞান ছিল না, তিনি আলাক শব্দের ব্যাখ্যা করতে যে হাদিসকে অস্বীকার করছেন। তিনি বলেছেন আলাক রক্তপিণ্ড হবে না। আসলে মরিস বুকাইলি তো ছিল ইউরোপের, আরবি ভাষার ব্যাপক ব্যুৎপত্তি তো তার ছিল না। আলাক শব্দের তিনটা অর্থ, কয়টা? জোকের মতো বস্তুকে আলাক বলা হয়, রক্তপিণ্ডকে আলাক বলা হয়। কথা বুঝতে পারছেন? জোকের মতো যা চুষে ওটাকেও কি বলা হয়? সুবহানাল্লাহ। বিজ্ঞান তো এখন প্রমাণ পেয়েছে ভ্রূণ মায়ের রেহেমে জোকের মতো লেগে থাকে, আর মায়ের রেহেম থেকে খাদ্য চুষে নেয়। সুবহানাল্লাহ, ধীরে ধীরে বড় হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসলে সবকিছুর ঊর্ধ্বে কোরআন এবং হাদিস। এই যে মৃত থেকে আল্লাহ আমাদের জিন্দা করলেন মায়ের পেটে, ঠিক না?
জি,
রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড, সুবহানাল্লাহ। গোশতের ভিতরে দিলেন হাড় হাড্ডি, একটা দুইটা, সুবহানাল্লাহ। আপনার জোড়াই আছে একশো ছয়টা, কয়টা?
একশো ছয়টা।
সম্মানিত সুধী, আল্লাহ তাআলা শুধু মানুষকে তৈরি করেছেন তা নয়, সুবিন্যস্ত করে দিয়েছেন। আল্লাহ কোরআন কারীমে বলেন, সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্রতা ঘোষণা করুন আপনার মহান রব আল্লাহর। আল্লাযী খালাকা ফাসাওয়া, যিনি সবকিছু সৃষ্টি করেছেন এবং সমতা নির্ধারণ করেছেন। ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, তিনি সবকিছুর পরিমাপ নির্ধারণ করেন এবং প্রতিটি জীবকে ভিন্ন ভিন্ন আকৃতি দেন এবং তাদের বেঁচে থাকার পথ দেখায় দেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পরিমাপ নির্ধারণ করে দিয়েছেন না?
জি,
নখ সারা জীবন বড় হয়, আমরা কেটে কেটে দাঁত
বড় হয় না।
কেন?
এটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, এটা এতটুকুই বড় হবে। নখের মতো দাঁতও যদি বড় হতো, আমাদের দাঁতও কাটতে হতো,
ঠিক
এবড়ো থেবড়ো হতো, মুখের সৌন্দর্য থাকতো না।
ঠিক
নখটা বদলাতে হবে, কাজকর্ম করি এটা ডিসকালার হয়ে যায়, এজন্য আল্লাহ নতুন নতুন নখ দিচ্ছেন। সুবহানাল্লাহ। দাড়ি লম্বা হয়, চুল লম্বা হয়, মোষ লম্বা হয়, পশম তো লম্বা হয় না। এখানে তিনি কদ্দারা ফাহাদা, পরিমাপ নির্ধারণ করে দিয়েছেন। নাকটা নির্ধারিত জায়গায় এসে থেমে যাবে, ঠিক না? তারপরে আল্লাহ পাক বলেন ফাকাসাউনাল এজাম আলাহমা, এই হাড় হাড্ডিকে আমি গোশতের প্রলেপ লাগাই দিই।
সুবহানাল্লাহ।
প্রায় দশ মাস পর কিছুই না, মানুষটা অস্তিত্বশীল সুঠাম দেহ নিয়ে পৃথিবীতে চলে আসে। কে করেন? মৃত থেকে জিন্দা কে করেন? সুম্মা ইউমীতুকুম, আবার তিনি তোমাদের মৃত্যু দিবেন। এই যে মৃত্যু অবধারিত, তা অস্বীকার করা যায়? শুধুমাত্র মমিন মুসলমান উম্মতে মুহাম্মাদি মৃত্যুকে ভয় করে না, স্মরণ করে।
ঠিক।
আর কাফের মুশরিক বেঈমান
মৃত্যুকে ভয় করে।
ভয় করে, প্রচন্ড ভয় পায়।
ঠিক।
বলা হয়ে থাকে আল মাউতু রাহাতুল আউলিয়া, মৃত্যু হচ্ছে আল্লাহর ওলিদের জন্য মুক্তির ব্যবস্থা। দেহ পিঞ্জরা থেকে তাদের রুহুটা বের হয়ে যায়। দেহের মাধ্যমে রুহুটা আছে না, রুহুটা তো আল্লাহর কাছে যাচ্ছে না।
জি
মৃত্যুর মাধ্যমে রুহুটা দেহ থেকে অবমুক্ত হয়ে মালিকের কাছে।
চলে যায়। সুবহানাল্লাহ।
এই জন্য মৃত্যু কামনা করাও জায়েজ নাই, কিন্তু মৃত্যু স্মরণ করা উচিত এবং মৃত্যুর অপেক্ষা করাও উচিত। এখানেই হচ্ছে বিশ্বাসী আর অবিশ্বাসীদের মধ্যে জীবন দর্শনের মৌলিক পার্থক্য। প্রতিটি মুমিন মুসলমান মৃত্যুকে স্মরণ করে, ভয় পায় না।
ঠিক।
কাফের মুশরিক বেঈমান মৃত্যুকে ভয় পায়।
ভয় পায়।
সেজন্য মৃত্যু থেকে বাঁচার জন্য তাদের কত আয়োজন, অনেক আয়োজন না?
জি।
দেখুন, মানুষ চেষ্টা করলে সবকিছু হয় না, হয়।